আমি আজকের আসরের নামাজ সম্পর্কে কিছু কথা আলোচনা করব। অনেক মানুষ আছি এখনও জানি না যে আসরে সুন্নত নামাজের নিয়ম একরকম, ফরজ নামাজের নিয়ম একরকম। সুন্নত যদি আপনি দুরাখাত পড়েন, দুরাখাতেই আপনার সুরা মেলাতে হবে। সুরা ফাতেহার পরে যে কোনো একটা সুরা মিলিয়ে দিতে হবে। চার রাকাত হলেও প্রতি সুরার পরে আলহামদু সুরা অর্থাৎ সুরা ফাতেহার পরে একটা করে সুরা মিলিয়ে দিতে হবে। তা যাই বা হোক, ফরজ নামাজে আসি। তা আসরের নামাজ সুন্নত চার রাকাত যেভাবে বললাম ওইভাবে, আর বাকি নিয়মগুলো সব একই আছে। সেহেতু আমার এই ভিডিওর প্রতি খেয়াল করুন, আপনি বুঝতে পারবেন। আমরা যখন প্রথম দুরাকাতের নিয়ত করব, অর্থাৎ পাটিতে দাঁড়াবো, পা বেশি ফাঁক করব না, এক বেগত থেকে চার আঙুল থেকে এক বিগত বা যার যতটা সুবিধা হয় পাটা সোজা করে রাখবেন। রাখার পরে আপনি দোয়া পড়বেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকায়াতিস সালাতি আসরের ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই বলে আপনি নিয়তটা করবেন। নিয়েত করার পরে আপনি হাতটা এমনভাবে বাঁধবেন যেন এইভাবে থাকে, তিনটে আঙুল কবজির উপরে থাকবে আর বাকি দুটো আঙুল কবজিটা ধরে রাখবে। আপনারা বুঝতে পারছেন যে এইভাবে থাকবে। এই থাকার পরে আপনি সানা পড়বেন। তারপরে সানা পড়ার পরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ মনে মনে পড়ে নিলেন। তারপর সুরা ফাতিহা পড়বেন। সুরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটা শেষ করার পরে এমন একটা সূরা পড়বেন যে তারপরে সূরাটা যেন মিলে যায় ইনশাল্লাহ। প্রথম সূরা আলহামদুর পরে আপনি যে সূরাটা পড়বেন, আলাম তারা পড়তে পারেন বা অন্য অন্য সূরা পড়তে পারেন। আপনি সূরায়ে নাস থেকে উল্টো পড়ে আসতে পারবেন না, আপনার সবসময় সূরা ওপর থেকে পড়ে আসতে হবে। তাই বলে আপনি প্রথম রাকাতে ইন্না তাইনা পড়ে অন্য সূরা পড়বেন না, যেহেতু আপনার নামাজের ঘাটতি হতে পারে। আলাম তারা পড়লেন, তারপরে লিলাফে পড়লেন। আলাম তারা প্রথম রাকাতে পড়লেন আলামদুসসুরার পরে, দ্বিতীয় রাকাতে আলামদুসসুরার পরে ইন্না তাইনা পড়তে পারেন, লিলাফে পড়তে পারেন, অর্থাৎ সূরায়ে কুরাইশ পড়তে পারেন বা অন্য সূরায়ে মাউন পড়তে পারেন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন যে সূরাটা আছে। এইভাবে করে দু রাকাত হয়ে যাবে। এই প্রথম রাকাত দু রাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়ার পরে আত্তাহিয়াতু বৈঠক করার পরে আপনি যখন উঠবেন, ওঠার পরে আপনি খালি সূরা ফাতিহা পড়বেন।
আপনার মাথায় এই জিনিসটা ঢুকেছে কি জানি না, খালি সুরা ফাতিহা পড়বেন চার রাকাত নামাজে। সুরা ফাতিহা পড়ে আপনি রুকু করবেন, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপরে এই তিনবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে সেজদায় চলে যাবেন, সুবহানা রব্বিয়াল আলা। এইভাবে করে দুরাকাত যখন প্রথম দুরাকাত হয়ে যাবে, দ্বিতীয় দুরাকাতে আপনি আর সুরা মেলাবেন না। প্রথম দুরাকাতে আপনার ফরজ নামাজে সুরা মেলাতে হবে, দ্বিতীয় দুরাকাতে আপনার মেলাতে হবে না। তারপরে আত্মাহিয়াতুলিল্লাহি অত্তা সুরা মানে তাশাহুদ যেটা বলি আমরা, তাশাহুদটা পড়ে নেবেন, তারপর দরুদ শরীফ পড়বেন, তারপরে দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপরে আপনি সালাম ফেরাবেন। এইটা খেয়াল রাখবেন যে আমরা সুন্নত নামাজে প্রথম রাকাতে সুরা মিলাই, দ্বিতীয় রাকাতে মিলাই, তৃতীয় রাকাতে মিলাই, চতুর্থ রাকাতে মিলাই। সুন্নত নামাজে প্রতি নামাজের ফরজের ফরজ বাদে সুন্নত নামাজে প্রতি রাকাতে আলহামদুস সুরার পরে সুরা ফাতিহার পরে সুরা মেলাতে হবে। আর ফরজ নামাজ যদি আপনি দু রাকাত পড়েন, দু রাকাতেই সুরা মেলাতে হবে। কিন্তু চার রাকাত যখন আপনি পড়বেন, চার রাকাতে প্রথম দু রাকাত সুরা মেলাবেন, আর দ্বিতীয় রাকাতে আপনি আর সুরা মেলাবেন না। শুধু সুরা ফাতিহা পড়ে রুকু সেজদা যেভাবে করে সেইভাবে করবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে করে ভুল করবেন না। অনেকে আছে প্রথম রাকাতেও মেলাচ্ছে, দ্বিতীয় রাকাতে মেলাচ্ছে, তৃতীয় রাকাতে মেলাচ্ছে। প্রথম দু রাকাতে মেলাবেন। হ্যাঁ, নামাজ যদি তিন রাকাত হয় ফরজ নামাজ, দু রাকাতে মেলাবেন। তিন রাকাতের বেলা কিন্তু আপনার সুরা ফাতিহা পড়তে হবে, এটা মাথায় রেখে দেবেন। তিন রাকাতে আপনার আর সুরা মেলাতে হবে না। কিন্তু আমরা প্রতি রাকাতেই সুরা মিলিয়ে ফেলছি। এই গন্ডগোলটা বা এই ভুল বোঝাবুঝিটা যেন না থাকে, আপনারা সেইভাবে অর্থাৎ সঠিকভাবে নামাজের নিয়ম নীতিটা আপনারা আরও বই পুস্তক আছে, আপনারা দেখে নেবেন। অনেকে শুনেছি যা বলছে যে সুরা ফাতিহা পড়ার পরে আবার সুরা মেলাচ্ছে চার রাকাতেও, কিন্তু ফরজ নামাজে আপনার মেলাতে হবে না। সুন্নত নামাজে আপনার সুরা ফাতিহার পরে যে কোনো সুরা মিলিয়ে দিতে হবে। আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যাই বা হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা জানে না তাদেরকে জানিয়ে দেবেন।